সব পেশেন্টের জন্যেই যে IVF লাগে তা কিন্তু না, এবং 90% পেশেন্টই আমরা বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট দিয়ে স্টেপ বাই স্টেপ করে 90% পেশেন্টের প্রেগনেন্সি হয়ে যায় এবং 10% পেশেন্টের জন্য আমাদের দরকার হয় IVF বা টেস্ট টিউব বেবি নামে যেটা পরিচিত। কিছু কিছু ক্ষেত্রে পেশেন্টরা অনেক সময় অ্যাগ্রেসিভ হয়ে যায়, খুব দ্রুত বাচ্চা চায়, তারপরে হাজবেন্ড বিদেশে থাকে, তারপরে হাজবেন্ড চলে যাবে। এসব ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কোনো কোনো খুব দ্রুততার সাথে অন্যান্য ট্রিটমেন্টে না যেয়ে তাড়াতাড়ি IVF এ চলে যাওয়া হয়। এরকম কিছু কিছু ব্যাপার থেকে যায়। তো সেরকম হয়তো এখান থেকে আমাদের দেশ থেকে যখন কিছু কিছু রোগী ডিসিশন নিয়েই যায় দেশের বাইরে, তারা মনে করে যে আমরা ওখানে যে IVF করে আসবো, এরকম একটা ডিসিশন নিয়ে চলে যায়। তো সেই সম্পর্কেও আমি একটা পেশেন্ট নিয়ে আজকে আলোচনা করব যে একটা পেশেন্ট ইন্ডিয়াতে যায়, তার বয়সটা খুব বেশি না, 28 বছর বয়স তার, এবং ওখানে দেখা যায় তার এমএইচ লেভেলটা একটু কম, যেটা ওভারিয়ান রিজার্ভটা কম। সেই ওভারিয়ান রিজার্ভ কম দেখেই কোয়ালিটি খারাপ বলে ওখানে IVF করে দেওয়া হয়। তারপরে IVF এ সে ওখান থেকে IVF করে আসে, প্রেগনেন্সি নিয়ে আসে, কিন্তু সেটা মিসড অ্যাবর্শন হয়ে যায় 16 উইকসে, পরে ওটা টার্মিনেশন হয়। তারপরে টার্মিনেশন হওয়ার পরে সে আমার কাছে আসে। এখানে আসার পরে আমি তার সমস্ত কিছু রিভিউ করে দেখলাম যে তাকে আসলে অপটিমাইজেশন দেওয়া যায়, যে তার ওজনটা অনেক বেশি ছিল এবং তার থাইরয়েডের প্রবলেম ছিল, সবকিছু মিলায়ে তাকে ওজন কমানো, থাইরয়েডের ট্রিটমেন্ট করা, তারপরে তাকে আমি 3 মাস এভাবে অপটিমাইজ করলাম অন্যান্য ট্রিটমেন্টগুলো দিয়ে, যে তার ডিএইচএ যেটা আমরা দিই সাধারণত, যে যেহেতু এমএইচ লেভেল কম, এবং ভিটামিন ডি, এবং এই অপটিমাইজেশন 3 মাস দেওয়ার পরে সে পেশেন্ট আসলে 3 মাস পরে প্রেগনেন্সি হয়ে গেল। এখন তার 16 সপ্তাহ প্রেগনেন্সি চলতেছে। তা এই জন্যে এই প্রসঙ্গে আমার এটাই বলা যে IVF যে সব পেশেন্টের জন্য সবসময় লাগতেছে তা না, ডিমের স্বল্পতা দেখলেই যে সাথে সাথে সেই পেশেন্টেরই সাথে সাথে IVF লাগতেছে তাও না। এটাই তার একটা প্রমাণ যে সে IVF করে ফেল হয়ে তারপরে তার নর্মাল প্রেগনেন্সিতে আবার সে চলে আসলো। সেহেতু সবার একটা ধারণা থাকে যে একবার IVF করলে বোধহয় বারবারই তাকে IVF করতে হবে, তাহলে আর তার কখনো বাচ্চা হবে না, IVF ছাড়া বাচ্চা হবে না। সেরকম কিছু কিছু কন্ডিশন আছে যে একেবারে IVF ছাড়া বাচ্চা হয় না, সেগুলো আলাদা কথা। কিন্তু যেগুলো দেখা যায় যে এরকম কিছু কিছু প্লাস মাইনাস সমস্যাগুলো থেকে যায়, সেসব ক্ষেত্রে আমাদের যে কোনো কোনো কারণে করে দিতে হইলেও পরবর্তীতে আমরা তাকে আবার টেক ওভার করতে পারি করে এবং এনে তাকে আবার প্রেগনেন্সি নর্মালিও সম্ভব। সেটাই বলার জন্য আমার এটা আজকে যে সবার জন্য একটা মেসেজ যে IVF এর পরেও অনেকে ধারণা থাকে আর বাচ্চা হবে না নর্মালভাবে, IVF এর পরেও যে নর্মালি বাচ্চা হওয়া সম্ভব সেটা আর কি বোঝানোর জন্য যে অল্পতে সবাই একেবারে খুব হতাশ না হয়ে কিছু আশাও থাকে যে IVF ছাড়াও বাচ্চা হতে পারে, সেটার ব্যাপারে আমাকে এই সচেতনতা ডেভেলপ করার জন্য আজকের এই কথাগুলো বলা যে IVF করেও ফেল হওয়ার পরেও নর্মাল ট্রিটমেন্টেই তারও এমএইচ কম ছিল, তারপরেও তাকে এমএইচ বাড়ানোর জন্য কিছু ট্রিটমেন্টও আছে, তার খাবার দাবার আছে, কিছু খাবার দাবার আমরা কিছু চেঞ্জ করি, কি খাবার খেতে হবে, তারপরে কিছু ওষুধ দেই যে ওষুধগুলো তার ডিমের সংখ্যাটা কিছুটা বাড়ায় দেয়, সেসব দেওয়ার পরে তখন ট্রিটমেন্ট করার পরে ওজন কমাইলেও তাকে একটু হেল্প হয়। সবকিছু মিলে এগুলো করার পরে দেখা গেল যে সে প্রেগনেন্সি হয়ে গেল। এবং এটাই আমাদের আজকের মেসেজ যে এটাও সম্ভব যে একটা IVF ফেলের পরে আমাদের নর্মালভাবে এটা আমাদের একটা অ্যাচিভমেন্ট।